সন্তানের জীবনের থেকে যখন টাকা প্রধান ভূমিকা হয়ে দাঁড়ায় না কোনো মায়েদের, যে টাকাই সব, তখন সেই সব মেয়েদের, সেসব ছেলেদের জীবন বয়ে নিয়ে যাওয়া খুব কঠিন, জীবন যাপন করা খুব কঠিন। হ্যাঁ, বলেছিলাম প্রত্যেক দিন একটা করে ভিডিও করব এখন রিনিদের নিয়ে। আমি ভিডিও করতে বসার আগে রিনির মার একটা ভিডিও দেখলাম দেখলাম তার আগে তো সঙ্গীতা ম্যাডামের সমস্ত আপডেট নিচ্ছি, চেষ্টা করছি, ভিডিওর থেকেই চেষ্টা করছি। তো ভেবেছিলাম বলবো আজকে আজকে রিতমের মাকে কিছু বলবো, কারণ ওই মহিলাটার জন্যই আজকে এইভাবে তিন চারটে জীবন শেষ হয়ে গেল, ওই মহিলাটার জন্য একদম বলবো। কিন্তু তারপরেও যখন দেখলাম না রিনির একটা মায়ের এই মাত্র একটা আপডেট দেখে ভিডিওটা করতে বসলাম। ভিডিওটা হয়তো অনেক রাতে যাবে, কিন্তু আমি একটু আগে একটা রিনির মার আপডেট দেখলাম। এরা মেয়েদের সংসার চায়, এরা অ্যাকচুয়ালি আদর্শ মা। সঙ্গীতা ম্যাডাম আজকে আমার কথা শুনে খারাপ মনে করবেন না, বলতে বাধ্য হলাম। যখন উত্তাল, যখন মেয়ের জীবন নিয়ে উত্তাল চলছে, রিতমের মার কথা পরে বলছি, যখন উত্তাল তখন উনার এরকম কন্ট্রোভার্সিয়াল ভিডিও করা উচিত। উনি ভিডিও দিক, কালকেও বলেছি উনি ভিডিও দিক, কিন্তু মেয়েকে টেনে নয়, উনার লাইফস্টাইল দেখাক, মেয়ের কথা মুখে এনে নাই। কিন্তু না, উনি একটা ভিডিও করলেন, সেই ভিডিওটায় সম্পূর্ণ একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও, সম্পূর্ণ একটা নিন্দনীয় ভিডিও, যার মেয়ে মেয়ের জীবন যেতে বসেছে, মানে সংসার চলে যেতে বসেছে, তার মা এখনও পর্যন্ত controvarsy ছুড়ে দিচ্ছে। এখনও পর্যন্ত মেয়েকে নিয়ে, মেয়ের সাথে তার ফোনে কি কথা হয়েছে, মেয়ে তাকে কি বলেছে, মেয়ে তাকে পছন্দ করছে না, এই কদিন আগে মেয়ে মা ছাড়া বুঝছে না, এইটাই হচ্ছে এদের সমস্যা। কখন এরা কার কোটে গল গোল দিয়ে দেয়, কার কোটে গুটি দিয়ে দেয়, এটাই বোঝার সমস্যা। যার জন্য এদের নিয়ে কখনো ভিডিও করতাম না, যার জন্য আজকে বলতে বাধ্য হলাম যে এই যে মা দুটো, এই যে ছেলেটির মা আর মেয়েটির মা, হাতে ধরে এই ছেলে মেয়ে দুটোর জীবনটা নষ্ট করে দিল। ওদিকে বাবু বাবু বাবু, বাবুর কথায় মার কথায় ওঠে আর বসে, বাবু বাবু, আর এদিকে মেয়ের মেয়েকে ভীষণ ভালোবাসে, ভীষণ আপডেট। তার স্বামী এসছে বাড়িতে দু মাস বাদে, সে উতলে উঠে একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে ফেললো। বলার না কিচ্ছু নেই। তো চলো বন্ধুরা, আজকে বলবো রিতমের মার কথা কিছু বলবো, চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও এদের নিয়ে, এই যে রিনি আর রিতমকে নিয়ে ভিডিও করব। হ্যাঁ, সঙ্গীতা ম্যাডাম অনেকটাই এগিয়ে গেছে এবং অনেক কিছু আপডেট হয়েছে, তার সাথে কিছু আপডেট আমরাও দেখছি। হ্যাঁ, তার আগে তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, ইনস্টাগ্রামে রিতমের সাথে রিনির যে ছবিগুলো ছিল বা রিলসগুলো ছিল সেগুলো ডিলিট হয়েছে, অবশ্যই রিতম করেছে, কিন্তু কিন্তু প্রথম পক্ষের বইয়ের সঙ্গে যে রিলসগুলো আছে, মানে দেওয়া ছিল সেগুলো আছে, সেগুলো আছে। তো এটা এটা থেকে কি বোঝা যায়, কি চাইছে রিতম, কি চাইছে, কি চাইছে? যেটা চাইছে সেটা পরিষ্কার করে বলে দিলেই হয়। তো এটাও খবর পেয়েছি যে ও ও জামিন নিয়ে বাড়িতেই আছে, বাড়িতেই আছে, বাড়িতেই আছে। আর রিনি চাইছে সুন্দর করে সংসার করতে, মাকেও ইন্টারভিয়ান করতে না করছে।
আমি বলবো কাউকেই দরকার নেই। তারপরেও ওর মাসির একটা আপডেট দেখলাম, রিতমের মাসির একটা আপডেট দেখলাম। বলেছি না এদের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিওই দেখি, দেখি কত নোংরা হতে পারে মানুষ দেখি। এই মাসি আজকে আপডেট দিয়েছে, কতটা খারাপ হলে বুঝতে পারো, নিজের বোন নিজের দিদির আসল রূপটা তুলে ধরে। তার আগে দেখেছি রিতমের দিদিমাও আপডেট দিয়েছে, কতটা বুঝতে পেরেছো আসল ঘটনাগুলো চলে আসছে। আর এইটাই আমি বরাবর বলতে চেষ্টা করেছি যে রিতমের মার জন্য ছেলের সংসারটা, ছেলের জীবনটা ছারখার হতে বসেছে। হ্যাঁ, সন্তানকে সবাই ভালোবাসে, কিন্তু এতটাই ভালোবাসা উচিত না, এত অন্ধ স্নেহ দেওয়া উচিত না যে ছেলেটার জীবন কাটায় ভর্তি হয়ে যায়, জীবনের পথ চলাটা কাটায় ভর্তি হয়ে যায়। কারণ এক একশো বার বলবো, কারণ ওই মা মহিলাটিকে আমি খুব ভালোবাসতাম, আমি খুব ভালোবাসতাম এবং প্রত্যেকটা লাইভে ওদের যেতাম, ওদের নিয়ে পজিটিভ ভিডিও করেছি, দুটো একটা করেছি। রিতমের পাশে দাঁড়ানোরও অঙ্গীকার করেছিলাম, তার জন্য আমি দালালের ভূমিকাও নিয়েছিলাম। আমাকে একজন কমেন্ট করেছিল কত টাকা দিয়েছে রিতম, তাই নিয়ে ভিডিও করেছিলাম। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, আজকে বলতে বাধ্য হচ্ছি এই মায়ের জন্য। মারা তো সত্যি কথাই সন্তানদের জন্য মানে স্নেহ নিম্ন নিম্নমুখী হয়, কিন্তু এতটাই নিম্নমুখী যে সন্তানকে একদম নরকে নিয়ে গিয়ে ঠেকিয়েছে। আজকে রিতমের জীবনের জন্য অনেকটাই ওর মা দায়ী। তোমাদের প্রথম থেকেই বলে এসেছিলাম যে ওর মার কথায় পুরো সংসারটা চলে। দেখেছি আমরা প্রত্যেকটা ভিডিওতে বাবাও উঠবস করে মার কথায়, ছেলেও। একটা লাইভে মার কত ভূমিকা, বাবু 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 এটা বলিস না, বাবু ওটা করিস না, বাবু অফ কর, অফ করো, অফ করো, দেখেছি। তখনই বুঝতে পারতাম পুরোটাই সোয়াব। আজকে যদি রিতম ফাঁসানিকে, না বাজে কথা বলবো না, ঈশানীকে বিয়ে করেছিল, বিয়ে করেছিল যে কোনো কারণেই বিয়েটা ভেঙে গেছে, মেনে নিলাম, ভেঙে গেছে, ছেলে ছেলে জীবনে চলে গেছে, মেয়ে মেয়ের জীবনে চলে গেছে, ব্যাস that's all. তারপরে দু বছর যেতে না যেতে আবার একজনকে ফাঁসিয়ে, কারণ তার তো মেয়ে দরকার, নারী দরকার, আবার রিনিকে নিয়ে চলে এসছে সংসার করতে। ভালো কথা, সংসার করছে, খুব ভালো কথা। কিন্তু তারপরেই যখন রিনি চলে গেছে, বারবার, একবার না দু তিনবার বোধহয় রিনি চলে গেছে, তারপরেই দেখেছি এই মেয়েটার এন্ট্রেন্স। এবং আমি লাস্টের কথাটা বলবো, এই লাস্টে কদিন আগে যখন রিনি চলে গেছে, তার আগেও চলে গেছে বলেছিলাম, ওই প্রসঙ্গটা পরে বলছি। তারপরে লাস্ট যে চলে গেল রিনি, তারপরেও কিন্তু অবাধ মেলামেশা দেখেছি এই মেয়েটির সাথে। আজকে মা যদি ভালো হতো না, মা যদি এগুলো প্রশ্রয় না দিত, ছেলে এত সাহস পেত না, পেত না। আজকে অবাধ মেলামেশা দেখেছি, এই বাড়িতে আসা, খাওয়া দাওয়া, রান্না করা, তাহলে তোমরা কাকে দোষ দেবে? তারপরে সে তাকে নিয়ে দার্জিলিংয়ে না সিকিমে ঘুরতে যাওয়া, কত আদিক্ষেতা তোমরা দেখেছো যে আগের বউটাকে নিয়ে, যে বউটাকে শুনেছি এই মাই তাড়িয়ে দিয়েছে যে কোনো কারণে, সন্দেহবশত, মিলা মিল হয়নি, মানে সেট আপ হয়নি, এই মেয়েটাকে তাড়িয়ে দিয়েছে, এই মেয়েটা চলে যেতে বাধ্য হয়েছে হয়েছিল। তো তারপরেও এই মেয়েটা যখন রিনির সাথে ডিভোর্স হয়নি এরকম একটা পরিস্থিতি, তখন কি সুন্দর এই মা আধিক্যতা করে আগের মেয়েকে নিয়ে এসে, আগের বউকে নিয়ে এসে সেই বউয়ের সাথে মাখামাখি ঢলাঢলি থাকা থাকি বেড়াতে যাওয়া যায়। তাহলে বলবো না গার্জিয়ানের দোষ? গার্জিয়ান যদি মনে করতো না মিলতে দেবে না। এবং আজকে ওর মাসির যে আপডেটগুলো শুনলাম, সে আপডেটও শুনলাম যে সত্যি রিনি একটা লক্ষ্মীমন্ত্র মেয়ে, লক্ষ্মী মন্ত্র মেয়ে। হ্যাঁ, আমাকে একজন কমেন্ট করে বলেছে আপনি কি করে রিনির সাপোর্ট করছেন, রিনিও তো টিটুর সাথে ঢলাঢলি করেছে, রিলস করেছে বা অনেক কিছু করেছে করেছে দেখেছি, আমি বলিনি, কিন্তু রিনিও খুব ভালো মেয়ে। কিন্তু এটা বলেছি প্রত্যেকটা মুহূর্তে রিনি রিতমকে ভালোবাসে, এটা বলেছি। রিনি কিন্তু চলে যাওয়ার পরে কোনো পরপুরুষের সঙ্গে চলে যায়নি। হ্যাঁ, রিলস করেছে তার ভিডিওর সাথে বা রিনিকে ইউজ করেছে। এই যে যাদেরকে তোমরা দেখেছো ওকে নিয়ে রিলস করেছে বা ওর বাড়িতে গিয়ে থেকেছে যখন ও মাপের বাড়িতে, তারা ভিডিও করেছে, তারা সবাই ব্লগার, একটা ব্লগিংয়ে একটা ফেস, রিনির একটা ফেস ভ্যালু আছে, ওকে ব্যবহার করেছে বা ওকে নিয়ে ভিডিও করেছে। সেখানে রিনির দোষ তো আছেই, রিনির মারও কিন্তু কম দোষ নেই। যখন মেয়েটা এই অবস্থায় বাড়িতে এসছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে স্বামীর সঙ্গে, স্বামীর ঘর ছেড়ে এসছে, পাশাপাশি এই মাটারও কিন্তু অনেক দোষ ছিল। ভিডিও করতো তার মতো করে। আমি প্রথম থেকেই বলে এসেছিলাম রিনির প্রচণ্ড ক্রিয়েটিভিটি আছে এবং ওর রিলসগুলো দারুণ দারুণ রিলস, খুব সুন্দর সুন্দর কিছু কিছু রিলস দারুণ রিলস, এই দুর্গাপুজোর কিছু রিলস বা রবীন্দ্রসঙ্গীতের কিছু রিলস দারুণ দারুণ দেখেছি। ও যদি সেই প্রজেক্ট নিয়ে কাজ করতো, তারপরে মাঝখানে দেখেছি ও কাজ করতে গেছে কোনো প্রজেক্টের সঙ্গে, সেইগুলো নিয়ে যদি থাকতো না মেয়েটা, আজকে মেয়েটার এই দিনটা দেখতে হতো না, আজকে মেয়েটার গায়ে কোনো কালি লাগতো না। তার জন্য তার মা দায়ী। যেমন এদিকে রিতমের জন্য রিতমের মা দায়ী, সম্পূর্ণই দায়ী। যদি রিতমকে কন্ট্রোলের মধ্যে, ছোটোবেলার থেকে পেটের থেকে পড়েই তো এরকম উচ্ছৃঙ্খল হয়ে যায়নি, এরকম don't care হয়ে যায়নি, ধীরে ধীরে হয়েছে, সেখান থেকেই কন্ট্রোল করা উচিত ছিল। হ্যাঁ, এইটুকু দেখে বোঝা গেছে রিতমকে, রিতম এতটাও উচ্ছৃঙ্খল না যে ওকে কন্ট্রোল করা যেত না। ও কোনো কিন্তু অ্যাডাক্টেড না কোনো নেশায়। তাহলে ওকে অনেক সময় শুনেছি যে যারা অ্যাডাক্টেড কোনো নেশায় তাদের কন্ট্রোল করা যায় না, কিন্তু রিতম কিন্তু এতটাও অ্যাডাক্টেড ছিল না, বা এতটা এতটাও না, ও অ্যাডাক্টেড ছিলই না, বা এতটা উচ্ছৃঙ্খল ছিল না যে ওর মা ওকে কন্ট্রোল করতে পারতো না। ওর মা ওকে জুগিয়েছে, যা চেয়েছে জুগিয়েছে, কখনো বাধা দেয়নি যে বাবু এটা ঠিক না, বাবু তোর এখন সেপারেশনে চলছে, তুই আগের বউ তোর বাড়িতে এসছে, তুই তাকে ঢুকতে দিস না, তার সাথে এত মেলামেশা করিস না, তার সাথে ভিডিও করিস না করিস না তার সাথে যোগাযোগ রাখিস না। এটা তার মার যদি ই দিত না, মার মদতে আজকে দুটো ছেলে মেয়ে আবার কাছাকাছি হয়েছে, একমাত্র এর মার মদতে। কারণ আমরা জানি ওই ঈশানীর মার প্রশ্রয় ছিল না, এবং সেটা বারবার ভিডিওতে অন ক্যামেরায় আমাদের সামনে চলে এসছে। সেই জন্য তার মাও অনেক দুর্নীতি করেছে এর সঙ্গে, তার সঙ্গে তার সঙ্গে সেট আপ করে কথাবার্তা বলে। তারপরেও শোনা গেছে এই রিতমের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য এই ঈশা নিয়ে অনেক কলকাঠি নড়েছে, অনেক কিছু এদের রিভিল হয়েছে। তো আমি আজকে এদের এই ছেলে মেয়েগুলোর কথা বলবো না, আজকে বলবো এই মায়ের মায়েদের কথা। তো তখন যদি রিতমের মা শক্ত হাতে ব্যাপারটা হ্যান্ডেল করতো না, আজকে রিতমের এই জায়গা, এই দিনটা আজকে দেখতে হতো না, আজকে ঘরে বসে চুপ করে বসে থাকতে হতো না, আজকে ফোন দুটো পুলিশের কাছে থাকতো না, ঘরে বসে এরকম চুপ করে বসে থাকতে হতো না। আজকে ওর ক্যামেরা, ওর ফোনের থেকে অনেক অনেক তথ্য উঠে আসছে এবং অনেক নোংরামি উঠে আসছে, এগুলো আসতো না, কারণ ফোনটা একান্তই মানুষের ব্যক্তিগত। সেই ফোনটা আজকে পুলিশ নিয়ে গেছে এবং সেখান থেকে অনেক কিছু আপডেট হতো না। এটা একমাত্র দায়ী ওর মা। ওর মা যদি এতটা প্রশ্রয় না দিত, ওর মা যদি এতটা ছেলেকে মাথায় তুলে না দিত, জুগিয়ে আস না আসতো, তাহলে আজকে এই দিনটা ছেলের দেখতে হতো না। আজকে মুখ লুকিয়ে বসে আছে যে ছেলেটা নাকি দিনের শেষে যাই হোক না কেন লাইভে, যাই হোক না কেন লাইভে চলে আসতো। আজকে দুটো তিনটে দিন সে ভিডিও দিতে পারছে না বা আপডেট দিতে পারছে না, সে বসে বসে কারসাজি করছে, পারতো না। তো যাই হোক, এই এটুকুই শুধু বলবো যে মায়েদের সংযত হতে হবে, যেটা নাকি এখনও রিনির মা নয়। রিনির মা, এবার বলি রিনির মার কথা, রিনির মাও সেম। রিনিকে এত তোল্লাই দিয়েছে, এত উচ্ছৃঙ্খলতা করিয়েছে মেয়েটাকে দিয়ে, আজকে মেয়েটার গায়ে ছটা ট্যাটু, মেয়েটার গায়ে আজকে ছটা ট্যাটু। ডাক্তার হয়তো বলেছে যে, আর ট্যাটু করলে আমরা জানি ব্লাডে অনেক সময় ক্ষতি হয়, ক্ষতি হয়, সে ওর কারুর ব্লাড লাগলে সে দিতে পারে না, নিশ্চয়ই অনেক স্কিন ডিজিজও হয়, কারণ এগুলো তো আর ভালো জিনিস না। মেয়েটার গায়ে ছটা ট্যাটু, কোন ভদ্র ফ্যামিলির মেয়ের গায়ে ছটা ট্যাটু থাকতে পারে বলতে পারবেন আপনারা? বলতে পারবেন? যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত, উচ্চবিত্ত তো নয়, মধ্যবিত্ত ঘরে বিলং করে, হাই সোসাইটিতেও বিলং করে না, হাই সোসাইটির মানুষও এত ট্যাটু করে না। সেই ট্যাটু দেখেছি প্রত্যেকটা মুহূর্তে মা নিয়ে গেছে, কখনো বাধা দেয়নি। রিনিকে দেখেছি দিনের পর দিন ড্রেস করেছে, তার ড্রেস আপ ভালো ছিল না, ভালো কিছু কিছু ড্রেস আপ নিন্দনীয় ছিল, দৃষ্টিকটু ছিল, যেটা করার দরকার ছিল না, সেটা তার মা তাকে প্রশ্রয় দিয়েছে, দিনের পর দিন রিলস করেছে। অনেকেই এখন হট প্যান্ট পরে, কিন্তু তার সিচুয়েশান, তার অনেক কিছু ডিপেন্ড করে তার উপরে। আজকে বলতে, আজকে যখন রিতমকে বলবো, আজকে একেও বলবো, বলতে বাধ্য হব, বাধ্য হচ্ছি। একে বলছি না আমি, রিনিকে কিন্তু বলছি না, আমি বলছি ওর মাকে। এই বাঁধনগুলো মাকে দেওয়া উচিত ছিল। একটা মেয়ে পেটের থেকে পড়েই উচ্ছৃঙ্খল হয়ে যায় না, একটা মেয়ে পেটের থেকে পড়েই ড্রেস আপ তার খারাপ হতে পারে না। তার বাড়ির কালচার, তার মা যেভাবে, কারণ মাই গঠন করে দেয় একটা সন্তানের, সে ছেলে হোক আর মেয়ে হোক, তার চরিত্র, চারিত্রিক বিষয়, তার চলাফেরা, তার জীবন। যেখানে নাকি আজকের ডেটে দাঁড়িয়েও আজকের ডেটে দাঁড়িয়েও রিনির মা কন্ট্রোভার্সিয়াল একটা ভিডিও করলো, যেখানে তার ব্লগিং চ্যানেল, সে ব্লগ করতেই পারতো, তার স্বামী দু মাস বাদে ভিডিও ফিরে এসছে, তাকে নিয়ে সুন্দর একটা ভিডিও করতে পারতো, তার জন্য কী রান্না করছে, তার স্যান্ডি গোল্ডি রয়েছে, তাকে নিয়ে পারতো, মেয়েকে না এনে। এবং তার কমেন্ট বক্স ভরে গেছে যে আবার controvarsy করতে এসছে, আবার টাকা কামাতে এসছে, আবার ইনকাম করতে এসছে, আবার নাটক করতে এসছে, আবার মেয়েকে নিয়ে ভিউজ কামাতে এসছে, এরকম কমেন্ট বক্সে কমেন্ট দেখলাম। ঠিক নয় এটা। এরপরেও বলবো যে আপনি চান যে আপনার মেয়ে সুন্দর করে সংসার করুক, যেখানে আপনার মেয়ে চাইছে না যে আপনি ওকে নিয়ে ভিডিও করুন, সেখানে আপনি তার বাদও মানছেন না। তারপরেও বলছেন আপনি রিলস দেবেন, নেচে কে এসে দেন, সেটা আপনার নিজস্ব ব্যাপার। আপনার মেয়ের সংসারে এরকম উলঝান চলছে, এরকম একটা পরিস্থিতি চলছে, আপনি বলছেন আপনি নেচে কেঁদে রিলস দেবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দেন। কিন্তু যখন মেয়েটা বারবার বলছে আমাকে নিয়ে আর ভিডিও করো না, আমার কথা মুখে এনো না, সবাই বোঝে, ও নাম না নিলেও আপনি বলছেন আমার মেয়ে, কার কথা বলছেন সবাই বোঝে। একটু মুখটা বন্ধ রাখুন না, ছ মাস মুখটা বন্ধ রাখুন না, তাতে যদি আপনার মেয়েটা সুন্দরভাবে সংসার করে, সে চাপেই হোক আর তাপেই হোক, যদি সুন্দরভাবে সংসার করে করুক না। আপনাকে আপডেট দিতে হচ্ছে আমার মেয়ের সংসার হবে না, সংসার করবে না, উনিশ সালে কি হয়েছে তার আপডেট আপনাকে দিতে হচ্ছে, হবে না দিতে, সব প্রমাণ জায়গা মতো রয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে সঙ্গীতা দিদি, সঙ্গীতা ম্যাডাম রয়েছে যেখানে, সেখানে আপনার আপডেট না দিলেও চলবে না। আপনার তো ভিউজ কামাতে হবে, আপনার তো ভিউজ কামাতে হবে। মেয়েকে যদি ভালোবাসেন, মেয়ের জীবনটা যদি চান যে সুন্দরভাবে গড়ে উঠুক, চেষ্টা করুন, শেষ চেষ্টা। আপনাদের, আপনার অনেকটা দায় মেয়ের জীবনের জন্য, মায়েদের অনেকটা দায় মেয়ের জীবনের জন্য, মেয়ের সংসারের জন্য মায়েদের অনেক স্যাক্রিফাইস করতে হয়। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আর একটা ফ্যামিলি মা কীভাবে প্রশ্রয় দিচ্ছে। অনেক মায়েদের অনেক ডিউটি, একটা মেয়ের জীবনকে নিয়ে, একটা মেয়ের সংসারের পেছনে একটা মায়ের প্রচুর বড় ডিউটি। যেমন মেয়ের মায়ের একটা বিরাট ডিউটি, বিরাট ভূমিকা, সেরকম ছেলের মায়ের মায়েরও বিরাট ভূমিকা, অর্থাৎ মায়েদের বিরাট ভূমিকা। এটা ভুলে গেলে চলবে না। পয়সার দরকার আছে, দরকার আছে, তাই বলে কোনো বিনিময় না, কোনো জীবনের বিনিময়ে না। controvarsy র দরকার আছে বা ভিউজের দরকার আছে, কিন্তু সেটার বিনিময়ে একজন কষ্ট পাবে বা একজনের সংসারে ক্ষতি হবে, একটা মেয়ের ক্ষতি হবে, সেটার বিনিময়ে না হওয়া উচিত না। আমি আমি আপনাকে নিয়ে কোনো দিন ভিডিও করিনি করিনি কিন্তু আজকে আপনার ভিডিওটা দেখে আমি বাধ্য হলাম এই কথাগুলো বলতে। সংযত হয়ে যান, আমি একটা মেয়ের মা, সেখানে দাঁড়িয়ে বলছি সংযত হয়ে যান। মেয়েকে নিয়ে যখন বলছেন, মেয়ে যখন চাইছে না, ছ মাস বন্ধ করে থাকেন মুখ, আপনি আপনার মতো করে ভিডিও দেন। আপনার একটা এক লাখের চ্যানেল, আপনাদের সবাই দেখতে ভালোবাসে, আপনারা আপনাদের মতো আপনাদের সকাল থেকে সন্ধে অবধি আপডেট দিন। দরকার হলে আপনার হাজব্যান্ডের সঙ্গে যে গণ্ডগোল হয়েছিল, যে মনোমালিন্য হয়েছিল, সেইগুলো বলুন। মেয়েকে বাদ দিন, মেয়েকে জামাইকে বাদ দিন।
এটুকু শুধু আজকে আপনার জন্য ভিডিওটা আমি করলাম, আপনার ভিডিওটা দেখে করলাম, আর রিতমের মায়ের জন্য ভিডিওটা করলাম। এখনও সময় আছে, এখনও সময় আছে। রিতমের মাকে বলছি, আমি ওকে ভীষণ স্নেহ করতাম, ভালো লাগতো, ওর বডি ল্যাঙ্গুয়েজটা আমার কাছে খুব ভালো লাগতো, একদম প্রথম দিকের কথা বলছি। তারপরে যখন দিন দিন দেখেছি ওর অন্যায়, রিতমের মার কথা বলছি, দিন দিন যখন ওর অন্যায় দেখেছি তারপরে আর কোনো দিন সাপোর্ট করিনি এবং মনে মনেই ভেবেছি যে হাতে ধরে ছেলেটার জীবনটা কীভাবে নষ্ট করে দিচ্ছে, হাতে ধরে ছেলেটাকে কীভাবে নোংরামিতে এগিয়ে দিচ্ছে। যেদিনকে ওর বাড়িতে দেখেছি, ঈশানীকে দেখেছি, সেদিনকেই ভেবেছি যে কীভাবে ছেলেকে প্রশ্রয় দিচ্ছে, ছেলের অন্যায়গুলোকে প্রশ্রয় দিচ্ছে কীভাবে। খুব নোংরা লেগেছে তখন, এই মাকে আমার ভীষণ নোংরা লেগেছে যে ছেলের স্বার্থের জন্য, ছেলের ভিডিওর জন্য, ছেলের পয়সার জন্য, ভিউজের জন্য এতটা নোংরামি না করলে উনি পারতেন। কি হলো আলটিমেটলি, ছেলের জীবনটা এমন একটা স্ট্যাম্প পড়ে গেল। এর আগেও একটা পুলিশি ঝামেলা আছে, তারপরেও পুলিশি ঝামেলা, এমন একটা স্ট্যাম্প পড়ে গেল। পারবে তো ছেলেটা বাইরে বেরোতে, মুখ দেখাতে? একইতেই তো দুটো বিয়ে করেছে একদম আন্ডার এজে, তাই নিয়ে অনেক উথাল পাথাল, তাই বলেও তো কোনো লজ্জা সরম কিচ্ছু নেই আপনাদের। তারপরেও দেখেছি আপনার বাপের বাড়ির লোক বিদ্রোহ ঘোষণা করেছে, বাপের বাড়ি বাড়ির লোক রিনিকে সাপোর্ট করেছে। তাহলে তো বোঝাই যায় রিনি আর যাই হোক পাগল না, আর যাই হোক সংসারটাকে ভালোবাসে, স্বামী স্বামী শ্বশুর শাশুড়িকে ভালোবাসে, সংসারকে ভালোবাসে। এটা অন্য কেউ বলেনি, আপনার ফ্যামিলির লোকজন বলেছে, আপনার বোনেরা, আপনার ভাইয়েরা, আপনার মা বলেছে। তাহলে তো এখানে মেনে নিতেই হবে যে রিনির বাড়ির লোক নয় এরা, এরা সব আপনার কাছের লোক। এরা যখন রিনির প্রশংসা করছে তাহলে মেনে নিতেই হবে রিনি ভালো। একবার ভালোবেসে দেখুন না। এই যে সোয়াপ নয়, এই যে ক্যামেরার সামনে এসে সোয়াপ সোয়াপ করে নয়, অন্তর থেকে ভালোবেসে দেখুন না। অন্তর থেকে ভালোবেসে দেখিয়ে সোয়াপ না করে, সোয়াপ ক্যামেরায় যেটা অরিজিনাল সেটা দেখিয়ে সুন্দর করে ভিডিও করুন না। তাতে যদি একটা ছেলে মেয়ের জীবন বেঁচে যায়, করুন না, চেষ্টা করুন না। সত্যি কথাই ওই জন্যই বললাম শাস্তি এই মায়েদেরও পাওয়া উচিত, পানিশড এই দুই মায়েরও পাওয়া উচিত। পানিশ যদি ছেলে মেয়ে দুটো পায়, তিনটে, রিনি তার পানিশড পেয়ে গেছে, কারণ তার এত বড় চ্যানেলটা উড়ে গেছে। সে যেই বা যা যেই উড়িয়ে দিক সবটাই প্রমাণ হবে, প্রমাণ হবে। এটা তো বিরাট একটা পানিশড, বিরাট একটা পানিশড। তো সে তো তার পানিশড পেয়েই গেছে। তাহলে বাকি থাকলো এরা। আমি বলবো এদের সঙ্গে এদের মায়ের দুজনকেও, দুটো মাকেও, মানে রিতমের মা আর এই রিনির মা, এদের দুজনকেও শক্ত হাতে শাসন করা উচিত সঙ্গীতা ম্যাডামের। শক্ত হাতে কোনো নির্দেশ দেওয়া উচিত যে ছেলে মেয়েকে কোনো অন্যায়ভাবে কোনো প্রশ্রয় যেন না দেয়। ওদের জীবনের এখন কিচ্ছু শুরু হয়নি, জীবন গঠনই শুরু হয়নি, সবে বোধহয় তেইশ চব্বিশ বছর কি তারও কম বয়স, তারও কম, বা উনিশ কুড়ি একুশ, যাই হোক, মানে কুড়ি থেকে পঁচিশের মধ্যে বয়স, এখনও জীবনের কিচ্ছু শুরু হয়নি, পড়ে রয়েছে সারাটা জীবন। এখনও যদি এই মায়েরা সংশোধন হয় তাহলে এই জীবনগুলো বেঁচে যায়, এই ছেলে মেয়েগুলো নিজেদের শুধরে নিতে পারে। যদি এই মায়েরা প্রশ্রয় দেয়, বলবে ছেলে মেয়ে শোনে না, শোনে না, তার জন্য ব্যবস্থা আছে তো, শোনে না বললেই হবে না তো, অন্যায় করলেই মেনে নিলে চলবে না তো, চলবে না। শোনে নাই, আজকের দিনে ডেটে দাঁড়িয়ে এসে পয়সা পেয়ে গেছে প্রচুর কাঁচা পয়সা, তাই জন্য বলছে শোনে না। ডে ওয়ান থেকে যদি এটা বলতো তাহলে এটা হতো না। তবুও আমি সব শেষে ভিডিওর শেষে রিকোয়েস্ট করব দুই মাকেই, রিতমের মাকে, রিনির মাকে, আপনারা সংযত হয়ে যান এই বাচ্চা দুটোর জন্য। রিনির মাকে বলবো আপনি রিনিকে নিয়ে ভিডিও দেওয়া বন্ধ করুন, যেহেতু মা মেয়ে চাইছে না, বন্ধ করুন, কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেওয়া বন্ধ করুন। সবাই বুঝতে পারছে আপনার উদ্দেশ্যটা কি, সবাই বুঝতে পারছে। এটা যেন না হয় যে সবাই ঊর্ধ্বে আপনার ভিউজ, সবার ঊর্ধ্বে আপনার টাকা, এইটা যেন প্রমাণ না হয়ে যায়, ওই জন্য আপনাকে বলতে আসলাম। আর রিতমের মাকে বলবো, প্রচুর প্রশ্রয় দিয়েছেন ছেলেকে, বাবু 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 করে সবসময় ছায়ার মতো, সব মায়েরাই ছায়ার মতো সন্তানের পাশে থাকে, কিন্তু আপনার ছায়াটা কালো ছায়া হয়ে দাঁড়িয়েছে ছেলের জীবনে। অতএব ছেলের পাশে দাঁড়াবেন, অবশ্যই মা হয়ে দাঁড়াবেন না, কিন্তু সৎ বুদ্ধি দেন, সৎ বুদ্ধি দেন। রিনি যখন বাড়িতে রয়েছে, রিনিকে নিয়ে সুন্দরভাবে সংসার করতে বলুন, সংসার করতে বলুন। কারণ রিনিকেও ভালোবেসেই তো নিয়ে এসেছিল, রিনিকে নিয়ে ভালোবেসেই তো প্রচুর রিলস করেছে, প্রচুর ভিডিও করেছে। রিনিও তো একটা ফেমাস মুখ, যেটা আপনার ছেলে করে, ওকে ব্যবহার করে। তো যাই হোক, অনেক বকবক করলাম, অনেক কিছু বললাম। তো রিতম তার রিলসগুলো সব ডিলিট করে দিয়েছে, কেন কি বোঝাতে চাইছে বুঝতে পারছি না। ফেসবুকে তার আইডি রয়েছে এখনও, কালকেও বলেছি বা আজকে সকালের ভিডিওতেও বলেছি যে সেই লোগো দিয়ে, ওদের দুজনের লোগো দিয়ে আছে সেই ভিডিওগুলো। দেখেছেন দার্জিলিং না সিকিমের ভিডিওর রিলসগুলো ওদের কি অশ্লীল লাগছিল, কি মানে অশ্লীল না সরি, কি অড লাগছিল ঈশানীকে, কতটা অড লাগছিল এবং কি প্রচণ্ড নোংরা নেগেটিভ কমেন্ট এসেছিলো, সেগুলোও কি রিতমের মায়ের চোখে পড়েনি? ওদের মেলামেশা চোখে পড়েনি? চোখে পড়েনি না? তো এইবার চোখ খুলে দেখেন, এবার বড় বড় করে তাকিয়ে ছেলের জীবনের দিকে তাকান, তাকিয়ে দেখেন ছেলের জীবনটা নষ্ট হতে চলেছে। বুঝতে পেরেছেন? যেখানে আপনার নিজের বাড়ির পরিবার বিদ্রোহ ঘোষণা করেছে। এইবার তো অন্তত সংযত হন, বাবু বাবু করেন কিন্তু বুঝে শুনে করেন। তো চলো, সবটা তোমরা জানতে পারবে, হয়তো সবটা আমাদের সামনে চলে আসবে, সবটা। কারণ রিতম কি করেছে কি না করেছে, কারণ সবথেকে বড় কথা এদের সবথেকে নোংরামি কি, এরা স্বামী স্ত্রীর সাথে কথা বললেও গোপন কোনো কথা এদের কল রেকর্ড হয়।
এদের এটা হচ্ছে সব থেকে নোংরামি প্রত্যেকের। এরা ফুস করলেও সেটা কল রেকর্ড হয় এবং সেটা তুলে রাখে, সেভ করে রাখে, যাতে ভবিষ্যতে এই কল রেকর্ডটা তারা দেখাতে পারে। এরকম প্রচুর নিদর্শন রিতমকে দেখেছি। রিতম কথায় কথায় কল রেকর্ড শোনায়, কথায় কথায়। এদের সাথে কথা বলাও ভীষণ টাফ, ভীষণ রিস্ক। এরা প্রত্যেকটা, এরা স্বামী স্ত্রীর গোপন কথাও কল রেকর্ড করে। ভাবতে পারেন কতটা নোংরা হলে কেউ কাউকে বিশ্বাস করে না, কেউ কাউকে কথা বলতে গেলে ভয় পায়। এরই বাবা কি বলতে কি বলবো কল রেকর্ড, কারণ এরকম রিনির অনেক কল রিতম ই করেছে, ফাঁস করেছে এর আগের যাত্রায়। তো যাই হোক, আজকে শুধু এইটুকুই বলবো, মায়েরা সংযত হয়ে যাও ছেলে মেয়েটার জন্য, ছেলে মেয়েটার জন্য। তারপরেও দেখো, তারপরেও ওদের ভবিতব্য, ভবিষ্যতে ওদের কপালে কি আছে। আর ওদিকে ঈশানী, তার ব্যবস্থা সঙ্গীতা ম্যাডাম করে দেবে। ওর যদি লজ্জা থাকে এর মধ্যে আর ও তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকবে না। ওর যদি লজ্জা থাকে, ওর যদি ভয় থাকে, আর যদি না থাকে ও তলে তলে আবার সর্বনাশ করার চেষ্টা করবে, চেষ্টা করবে। তো যাই হোক, ওই যে কথায় আছে না, গায়ে বাছুরে মিল থাকলে বনে গিয়েও দুধ দেয়। তো যাই হোক, সেটা সবটাই দেখা যাবে, কিছুই বাকি থাকবে না, সবটা সর্বসম্মুখে চলে আসবে। তো আজকে এইটুকু শুধু বলে গেলাম, কারুর ক্ষতি চাই না, কারুর অন্যায় মানে অন্যায় দেখলে বলতে বলতে ভালোবাসি, কারুর ক্ষতি চাই না, সবার ভালো চাই। সর্বোপরি চাই কোনো জীবন যেন নষ্ট হয়, নষ্ট না হয়। সর্বোপরি চাই রিতমের জীবন, রিনির জীবন যেন নষ্ট না হয়ে যায়, সুন্দর স্বাভাবিকভাবে যেন এরা সংসার করতে পারে। আর যদি না হয়, আর যদি একান্তই না হয়, তাহলে এটা সুষ্ঠু একটা মীমাংসা হোক, সুষ্ঠু একটা মীমাংসা হোক, এইটা চাই। তো চলো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকে পর্যন্তই, টাটা।